Davide Ancelotti to Botafogo, এই যে ডিলটা হলো না, এটাকে যদি তুমি সরাসরি এক্সপ্লেন করতে যাও সেক্ষেত্রে বলতে হবে এটা আমাদের Brazil ফুটবলের জন্য একটা খারাপ দিক। বাট এই ভিডিওতে আলোচনা করব এই ডিলের পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো নিয়ে। ফার্স্টে যদি পজিটিভ দিকে আসো, সেক্ষেত্রে একটা কথা বলতে হয়, আমাদের ছোট মাথায় এই জিনিসটা আসতেছে যে ডেভিড আনচেলত্তি Brazil এর সহকারী Coach থেকে বোটাফিগোর Coach হয়ে গেছে, এটা আমাদের Brazil ফুটবলের জন্য অনেক খারাপ একটা দিক। এই কথাটা কি ডেভিড আনচেলত্তি বা কার্লো আনচেলত্তির মাথায় আসে নাই? অবশ্যই আসছে। এই জন্যই পজিটিভ দিকগুলো আমার মাথায় আসছে। পজিটিভ দিকগুলো এটা হইতে পারে, যেটা হচ্ছে যে Brazilian ঘরোয়া লিগের কিন্তু একটা টিম হচ্ছে Botafogo. সর্বপ্রথম এই জিনিসটা তোমাকে চিন্তা করতে হবে। বোটাফিগোতে যেহেতু ডেভিড আনচেলত্তি যাইতেছে, এটা Brazil ফুটবলের জন্য একটা পজিটিভ দিক নিয়ে আসবে। কারণ হচ্ছে যদি বর্তমানে তুমি ক্লাব ওয়ার্ল্ড কাপের উদাহরণ নাও, যেখানে তুমি দেখতে পাবে যে Botafogo, তারপরে পালমেইরাস, ফ্লুমিনেন্স, ফ্লামিঙ্গো, এই চারটা টিম যে পারফরমেন্স দেখাইছে, ওইটা থেকে আমি তোমাকে ক্লিয়ারলি একটা কথা বলতে পারি। সেই জিনিসটা হচ্ছে যে 5 থেকে 7 জন ফুটবলারকে তুমি দেখতে পাবা Brazil এর মূল একাদশে 2026 ওয়ার্ল্ড কাপে Brazil এর ঘরোয়া লিগের ফুটবলার। এই যে ঘরোয়া লিগের ফুটবলার গুলোকে দেখতে পাবা না, এই যে ঘরোয়া লিগের ফুটবলার গুলোকে বাছাই করতে হবে, এটাতে ডেভিড আনচেলত্তি সরাসরি কার্লো আনচেলত্তিকে অনেক ভালোভাবে একটা হেল্প করতে পারবে। তুমি Botafogo থেকে এক দুজন দেখতে পাবা, এটা কনফার্ম থাকো। তারপরে ফ্লামিঙ্গো থেকে দেখতে পারবা, পালমিরাস থেকে দেখতে পারবা, হয়তো সান্তোস থেকেও দেখতে পারো। যে এই যে জিনিসগুলো দেখতে পাবা, এখানে ডেভিড আনচেলত্তির কিন্তু একটা বড় রোল থাকবে। কারণ হচ্ছে যে বোটাফিগোর ফুটবলার গুলাকে কিন্তু খুব ভালোভাবে চিনতে পারবে ডেভিড আনচেলত্তি। তারপরে যেহেতু Botafogo Brazilian লিগে খেলে, সেক্ষেত্রে Brazilian লিগের অন্য যে টিমগুলো যেমন পালমিরাস, ফ্লামিঙ্গো, ফ্লুমিনেন্স, সান্তোস, এইসব টিমের ফুটবলারদেরকে খুব ভালোভাবে কিন্তু অবজার্ভ করতে পারবে। তার এগেনস্টে যখন একটা টিম খেলবে, সে অবশ্যই ওই টিমের ফুটবলারদেরকে নিয়ে রিসার্চ করবে ডেভিড আনচেলত্তি, যেটা আবার Brazil থেকে কোন কোন ফুটবলারকে সিলেক্ট করা উচিত Carlo ancelotti ওই জিনিসটায় অনেক বেশি প্রভাব ফেলবে। তার উপরে কার্লো আনচেলত্তির জন্য আরো একটা জিনিস ইজি হয়ে যাবে, সেই জিনিসটা হচ্ছে যে Brazilian লিগ থেকে যে ফুটবলার গুলাকে সিলেক্ট করবে ওই জিনিসটা সরাসরি তো ডেভিড আনচেলত্তি হেল্প করতেছে। অন্যদিকে কার্লো আনচেলত্তির পুরো ফোকাসটা দিতে পারবে ইউরোপের ফুটবলের উপরে, যে ইউরোপের ফুটবলে কোন ফুটবলারটা ভালো করতেছে, কোন ফুটবলারটা খারাপ করতেছে। এটা হচ্ছে পজিটিভ দিকের মূল একটা অস্ত্র। তারপরে যদি তুমি নেগেটিভ দিকে আসো, নেগেটিভ দিকের মধ্যেও কিন্তু কিছু পজিটিভ দিক আছে, ওই জিনিসটাও বলবো। নেগেটিভ দিকের ফার্স্ট যে নেগেটিভ দিকটা সেটা হচ্ছে যে লং টাইম ধরে কিন্তু কার্লো আনচেলত্তির সঙ্গে ডেভিড আনচেলত্তি সহকারী Coach হিসাবে ছিল, যেটার কারণে ওদের মধ্যে কেমিস্ট্রি অনেক ভালো। তুমি যদি Realmadrid এর বিগত বছরগুলোর সফলতা দেখো, ওইখানে ডেভিড আনচেলত্তি সরাসরি অনেক ভালো হাত ছিল, বা বলতে পারো যে ম্যাচের ক্রুশাল মোমেন্ট গুলোতে ডেভিড আনচেলত্তির যে ডিসিশন, যে ট্রিকি ট্রিকি ডিসিশন গুলো ছিল, ওগুলা কিন্তু অনেক কার্যকর ছিল, যেটা আমরা এখন আবার Brazil টিমে দেখতে পাবো না, যেহেতু ডেভিড আনচেলত্তি Brazil থেকে বোটাফিগোতে চলে যাইতেছে। ফিজিক্যালি সে কখনোই Brazil টিমের সাথে থাকতে পারবে না রুলস অনুযায়ী। তো আবার এই জিনিসটা কিন্তু টেকনিক্যালি করতে পারবে, যেমন হচ্ছে যে তুমি যদি দেখো Brazil এর ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বের লাস্ট ম্যাচে কিন্তু ডেভিড আনচেলত্তি ইটালিতে ছিল, তারপরে কিন্তু ডেভিড আনচেলত্তি অনেক বেশি হেল্প করতে পারছে Brazil টিমটাকে ট্যাকটিক্যালি, সেটা ভিডিও কনফারেন্সের মধ্যে হোক বা সেটা মেসেজের মাধ্যমে হোক, কিন্তু হেল্প করতে পারছে। যে জিনিসটা এখনো করা সম্ভব, এখনো করা সম্ভব, যেহেতু Brazilian লিগের একটা টিমের Coach হয়েছে ডেভিড আনচেলত্তি। তো এই জন্য ভাই এই জিনিসটা নেগেটিভের মধ্যে পজিটিভ ভাবে চিন্তা করা যায়। তার উপরে আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে যে আমরা কিন্তু এখন একজন নতুন সহকারী Coach নিয়োগ দিতে যাইতেছি। এখন এই যে নতুন সহকারী Coach অ্যাড হইতে যাইতেছে, তার মানে Carlo Ancelotti, Davide Ancelotti plus আরো একজন অ্যাড হইতে যাইতেছে। এই তিনজন যদি একসাথে খুব ভালোভাবে কাজ করতে পারে বা বলতে পারো যে ব্যাটে বলে যদি খুব ভালোভাবে হয়ে যায়, সেক্ষেত্রে ভাই Brazil football টিমটা আরো আরো কোয়ালিটিফুল Football খেলতে পারবে বলে আমি মনে করি। আর যেই জিনিসটা বললাম যে Botafogo তে ডেভিড আনচেলত্তি চলে যাওয়াটা ভাই এটা নেগেটিভ ভাই, এই জিনিসটা নেগেটিভ হয়েছে। এটা Brazil ফুটবলে অনেক ভালো একটা প্রভাব ফেলবে 2026 ওয়ার্ল্ড কাপে, তুমি এটা দেখতে পাবা। আর এই ভিডিওতে যে কথাগুলো বলছি, এই কথাগুলোর অনেক কথা মিলতেও পারে, অনেক কথা নাও মিলতে পারে, আবার পুরোপুরিও মিলে যেতে পারে, আবার পুরোপুরি নাও মিলে যেতে পারে। এই জন্য কেউ ভাই পার্সোনালি নিবেন না, এটা আমার ওপিনিয়ন, আমার ব্যক্তিগত মতামত। আমি যেভাবে চিন্তা করি Brazil ফুটবলটাকে বা যেভাবে Carlo ancelotti এবং ডেভিড আনচেলত্তিকে চিন্তা করি, ওইভাবে আমি ভিডিওতে কথা বলার চেষ্টা করছি এবং ওই বিষয়টাই আমি ফুটে ওঠানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে।